প্রাক্তন আইপিএস অফিসার তথা bjp প্রার্থী দেবাশিস ধর দু হাজার উনিশ থেকে কুড়ি অর্থবর্ষে রোজগার করেছিলেন দশ লক্ষ আটত্রিশ হাজার একশো দশ টাকা। দু হাজার কুড়ি থেকে একুশ অর্থবর্ষে রোজগার করেছিলেন এগারো লক্ষ নিরানব্বই হাজার তিনশো আঠাশ টাকা। পরবর্তী অর্থবর্ষ অর্থাৎ দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থবর্ষে তিনি রোজগার করেছিলেন এগারো লক্ষ আটানব্বই হাজার তিনশো নব্বই টাকা। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অর্থবর্ষে রোজগারের পরিমাণ আট লক্ষ উননব্বই হাজার পাঁচশো একত্রিশ টাকা। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষে তার রোজগার হয়েছে পঁচিশ লক্ষ আটষট্টি হাজার চারশো এগারো টাকা। দেবাশিস ধরের চারটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এছাড়াও তিনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন। পাশাপাশি এনএসসি সহ বিভিন্ন বীমা প্রকল্পে বিনিয়োগ করে থাকেন। তার নামে সত্তর গ্রাম বাইশ ক্যারেট সোনার অলংকারও রয়েছে। নগদ, সেভিংস এবং বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ, আর এই সমস্ত কিছু মিলিয়ে তার কাছে মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ হলো পঁচাশি লক্ষ চব্বিশ হাজার তিনশো আটত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা। এখন যদি স্থাবর সম্পত্তির দিকে নজর রাখা যায় তাহলে দেখা যাবে bjp প্রার্থী দেবাশিস ধরের নিজের নামে কোথাও কোনো রকম চাষযোগ্য বা অচাষযোগ্য কোনো জমি নেই। তবে তার নামে রয়েছে দুটি বাড়ি। ওই দুটি বাড়ির দাম হিসেবে দেবাশিস ধরের স্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। bjp প্রার্থীর নামে কোনো লোন নেই বলেই হলফনামায় দাবি করা হয়েছে। এছাড়াও তার নামে কোনো যানবাহন নেই এমনটাই জানা যাচ্ছে হলফনামা থেকে।
हिंदू राष्ट्र बनेगा हिंदुस्तान, जीते जी हमको करना है काम। हिंदू राष्ट्र।